আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে। এটি হচ্ছে দেখেন ওয়াচ 4 haylou ব্র্যান্ডের। এখানে দেখেন ব্র্যান্ডটি সঠিকভাবে দেওয়া রয়েছে haylou, এবং হচ্ছে মডেলটা হচ্ছে এখানে ওয়াচ 4। এটি হচ্ছে smart watch. এখন আপনাদের আনবক্স করে দেখাবো। আনবক্স করতে করতে এর ডিটেলস আলোচনা আপনাদের সঙ্গে হবে, তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচটি বের হয়ে আসছে, এর উপরে একটি স্টিকার দেয়া রয়েছে, দেখুন একদম ব্ল্যাক কালারের, অনেক সুন্দর, বেল্টটাও অনেক স্ট্রং এবং লুক্রেটিভ আর কি বলা যায়, এবং এর সেন্সরগুলো পিছনে দেয়া রয়েছে। এরপর এর ডিটেলস আলোচনা আরও করব। এরপর এখানে রয়েছে একটি চার্জিং কেবল, ম্যাগনেট সিস্টেমের USB two magnet. এই চার্জিং কেবলটির মাধ্যমে USB থেকে পাওয়ারের মাধ্যমে এই ওয়াচটিতে লাগালেই এটা চার্জ নেবে। এবং এর ব্যাকআপ কমপক্ষে আপনারা 7 থেকে 10 দিন পেয়ে যাবেন যদি আপনারা কলিং ফিচার্সে ইউজ করেন, কলিং সহ ইউজ করেন। আর কলিং ছাড়া, ব্লুটুথ কানেকশন ছাড়া যদি নর্মালি ওয়াচ হিসেবে ইউজ করেন তাহলে মিনিমাম 25 থেকে 30 দিন আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এরপর রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড, যেটা প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গেই থাকে। এখানে স্ক্যান করলে আপনারা এর অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। দেখেন পিছনে দেওয়া রয়েছে QR code, QR code scan করলেই এখান থেকে সরাসরি প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এবং এর মধ্যে অনেকগুলো পাতা রয়েছে, পাতাগুলো পড়ালেখা একটু করে নেবেন, করলে এর বৃত্তান্ত জানতে পারবেন যে এই ওয়াচটি কীভাবে মেনটেন করতে হবে, কীভাবে চালাতে হবে, কি কি আসু কী বিষয় সব কিছুই জানতে পারবেন। এবং আরও কিছু বিশেষত্ব রয়েছে, দেখুন এখানে রয়েছে, এটি হচ্ছে একটা বিগ ডিসপ্লে 1.93 একটা বড় ডিসপ্লের smart watch. এবং সাইডে আগের কালি যে ঘড়িগুলো রয়েছে সেই ঘড়িগুলোর মতোই একটা গোল বাটন দেওয়া রয়েছে, এটা স্ক্রোলও করা যাবে, এটা দিয়ে কাজও হবে, অ্যাপস চেঞ্জ হবে আর কি। এবং কলিং ফিচার সহ আপনারা চাইলে ফোনে কল রিসিভ করে সরাসরি ওয়াচের মাধ্যমেই কথা বলতে পারবেন এবং ব্লুটুথ কানেক্টের মাধ্যমে। এবং এর মধ্যে জিপিএস রয়েছে, এর হচ্ছে এটা আর একটা অন্যতম বিশেষত্ব। আপনাদের বক্সের পিছনের সাইডটি দেখায় দেই, দেখুন অনেক ফিচার্স রয়েছে। এবং এই ওয়াচটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 3500 টাকা। আপনারা অবশ্যই কেনার সময় মোশন ভিউয়ের এই হলোগ্রামটি দেখে কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটি কিনতে পারবেন, প্রতারিত হবেন না। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এই প্রোডাক্টটিতে, এই স্মার্ট ওয়াচটিতে। এবং দেখুন বক্স কম্পোনেন্টের সামনের লুকটি অনেক সুন্দর এবং এই স্টিকারটি অবশ্যই দেখে কিনতে ভুলবেন না। এরপর আর কি বলবো, আসলে এই ওয়াচ থেকে শুরু করে সকল ধরনের স্মার্ট ওয়াচ আমাদের কাছে পাবেন, অ্যাক্সেসরিজ পাবেন, ল্যাপটপ পাবেন, ডেস্কটপ পাবেন, সিসি ক্যামেরা পাবেন, নেটওয়ার্কিং প্রোডাক্ট, রাউটার, অনু সব কিছুই পাবেন, রাউটার ইউপিএস, রাউটার অনু ইউপিএস সব কিছুই পেয়ে যাবেন আমাদের একই ছাদের নিচে। তো বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডে লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।